আমরা ধৈর্য ধরতে হবে। কেন ধৈর্য ধরতে হবে? বাংলাদেশে কারেন্টের খাম্বাতে লাগিয়ে কিন্তু আওয়ামী লীগের লোক বসে আছে। একটা নির্বাচন তাহলে অপেক্ষা করতে হবে। নির্বাচনের পরে যে একটা সরকার আসলে দেখতে হবে যে তারা কি ধরনের রাষ্ট্র চালায়। তাদেরকে ওই সময় দেখতে হবে যে ভাই আপনারা যে রাষ্ট্রটা চালাইতেছেন এই রাষ্ট্রটা কিন্তু এখন চালানো হইতেছে না, কিন্তু এটা পেসিসের মধ্যে হইতেছে, আপনারা শুধরান। যেরকম আমি 2022 সালে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে, সিসি বলছিল পাত্রীর উপর হামলা হয়েছে, তিনি মারা গেছে নাকি। আমি তারা জিজ্ঞেস করছিলাম আপনি কি মারার ব্যবস্থা করছেন নাকি। আর শেখ হাসিনা উদ্দেশ্য করে বলছিলাম বাংলাদেশে যেটা হলো আমি বাংলাদেশে শেখ হাসিনা বললাম যেটা হলো বৈধ সেটা হলো অবৈধ, অবৈধ হলো বৈধ। কেন এই কথাটা বলছিলাম? বাংলাদেশে দেখেন এখন বর্তমানে কিন্তু এক কিনে দিয়ে 10-15 হাজার অবৈধ সিএনজি ঢাকা শহরে চলে। এগুলো প্রত্যেকটা কিন্তু দেখা যায় যে শেখ হাসিনা কার্ডি তালায় চলছে। তাইতে কিন্তু আমার যে কোনো জায়গায় ধরতো আমি 1200 টাকা রেখার বিল দিতাম, ওটা ধরলে কিন্তু হেলে গলে ছাইরা দিত। তাই তো আমি শুধু এই কথাটা বলছিলাম যে যে জিনিসটা বৈধ সেটা হলো অবৈধ, অবৈধ হলো বৈধ। আর 2006-এ ভোটার হয়েছিলাম, নৌকার লগে বেড়ায় বাড়ি খেয়ে এমন শিক্ষা হয়েছে যে ভোটটা দিলাম নৌকাতে, বাকিটার কমুনা কিন্তু এটাতে একটু খারাপ ভাষা আছে। তাই তো এই কথাটা বলার জন্য শেখ হাসিনা আমার পাত্র ডাইখা নিয়ে যে তুমি এই কথা কেন বললাম আর কোন জায়গাতে কোনটা অবৈধ। তিনি এই কাজটা না কইরা এক একে তিনবার আমার এই পুষ্পরা বান দিয়া চোখ বান্ধা নিয়া আমার এমন নির্যাতন করছে, জীবনে পশুর উপরেও কিন্তু পশু এই ধরনের নির্যাতন করে না। আমারে মারে, আমার ঘরে বোরে তাহলে বলতে পারে না। অনেক চাচা চাচি বলে যে তুমি শেখ হাসিনার বিরুদ্ধে যে কথা বলছো তোমারে তো বাঁচতে দিবে না, বাবা তোমার জন্য দোয়া করি আল্লাহ পাকে যেন তোমারে বাঁচায় রাখে। তাদেরকে বলতে পারিনি যে চাচি আমার উপরে এই ধরনের নির্যাতন হইতেছে, এই ধরনের আমার মারতেছে। আমি কোনো সময় বুক খুলে তাদের কাছে আমি বলতে পারিনি, আমি মুখ খুলে বলতে পারিনি, কিন্তু মুখ খুঁজে কিন্তু বুক পাইটা যাইতেছে, কিন্তু মুখ খুলে কাছে বলতে পারিনি। কারণ আমার মতো পোলার জীবনে এমন একটা কষ্ট করছি জীবনে। এখন বর্তমানে সামনে যদি ধরেন আমরা যুদ্ধ করছি, কষ্ট করছি, নির্যাতিত হয়েছি, মুখে দাড়িটা সহকারে ফালাই দিছি, যদি এখনও যদি বাংলাদেশে কিছু কিছু লোক ক্ষমতার জন্য যদি আজকে যদি ওই ধরনের ফেসিস যদি কায়েম করতে চাই, তার বিরুদ্ধে আমরা আবারও লুখে দাঁড়াতে হবে। 22 সালে যে শেখ হাসিনার বিরুদ্ধে জীবনে মায়া ত্যাগ না করে, জীবনে মায়া না করে জীবনটা ত্যাগ করে যেরকম রাস্তার ভিতরে একা দাঁড়ায় কথা বলছি, তাহলে এখন দাঁড়ায় যে আরও 2-4 10 জন 20 জন আরও আসবে, তাহলে এখন তো আর শেখ হাসিনার মতো যারা ফেসিস হবে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে সমস্যা হবে না।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করি, এই যে আমরা দেখতেছি যে নির্বাচনকে বানচাল করার জন্য জায়গায় জায়গায় খুন খারাপি।
ইনশাল্লাহ যদি 12 ফেব্রুয়ারি নির্বাচন অবশ্যই হবে। 12 ফেব্রুয়ারি যদি নির্বাচন যদি না হয়, এখন যে ধরনের খুন খারাপি হইতেছে তার থেকে বেশি হবে। আমি তো ঢাকা শহরে সিএনজি চালাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের সাথে কথা বলি, ওরা হুমকি দিতেছে যে ডাক্তার ইউনূস সাহেব যদি চলে যায়, আমাদের ঢাকা শহর দখল করতে শুধু 12 মিনিট সময় লাগবে। কারণ 2006-এ যেরকম লোকের লোকে বেড়াতে একটা তাণ্ডব চালাইছে, ওরা এই ধরনের একটা ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের ভিতরে এই ধরনের একটা নাশকতা করার জন্য। তাই তো এখানে কিন্তু আপনারাও প্রস্তুত থাকবেন, আপনারাও সহযোগিতা করবেন, সত্য জিনিসটা তুলে ধরবেন। আর যারা নাশকতা করার চেষ্টা করে, আমি মনে করি তারা ভালো পথে চলে আসবে। এখন ওই নাশকতাগিরি করে কিন্তু বাংলাদেশে কিন্তু কেউ ঠিক থাকতে পারবে না। আর আপনারা যদি সত্যিকারের নিউজটা যদি প্রচার করেন, তাহলে কেউ এই বাংলাদেশে তো অপরাধ করে বাঁচা থাকতে পারবো না। আমি নিজে যদি অপরাধ করি, আমার নিজেরটাও তুলে ধরবেন। কারণ বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে যে কাজটা করবে, আমরা তাদের পক্ষেই আছি, তাদের লগেই আছি। আর আমি জমাতের ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, জমাতের আমির কালকে একটা কথা বলছে, কিন্তু কথাটা আমি বুঝতে পারলাম না সঠিক। বলছে যে যারা গাড়ি চাপা দিয়ে মানুষ মারে, যারা ক্ষমতা যাওয়ার চায় তাদেরকেও প্রতিহত করবে। আমি তারে উদ্দেশ্য করে বলতে চাই, কোন জায়গাতে গাড়ি চাপা দিয়ে মারছে এটাও আপনি সামনে প্রকাশ করেন। আর আপনার লোকজন কোন জায়গায় কোন জায়গায় অপরাধ করতেছে, আমিও সে জিনিসটা কিছুক্ষণ আগে এই ইয়ার ভিতরে প্রকাশ করছি। আপনি তাদের লাগে আমরা টাইনা ধরেন, আর নতলে কিন্তু আপনাদের অবস্থাও কিন্তু খারাপ হয়ে যাবে কিন্তু হাসিনার মতো। হাসিনা।